আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর ঈদের কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের ঈদের একদমই নতুন কালেকশন, পাঞ্জাবি কম্বো কালেকশন। কালেকশনগুলো খুবই সুন্দর, কোয়ালিটি খুবই ভালো, আপনারা দেখতেই পাচ্ছেন কালেকশনগুলো। এখানে হচ্ছে যে পাঞ্জাবিগুলো থাকবে, পাঞ্জাবির সাথে হচ্ছে কিছু থাকবে একটা পারফিউম, ঘড়ি, তারপর হচ্ছে ছোট একটা চিরকুট, আর হচ্ছে ছোট একটা গিফট বক্স থাকবে। আবার কিছু পাঞ্জাবি কম্বোতে থাকবে একটা আতর থাকবে, তসবি থাকবে, ছোট একটা হচ্ছে গিফট কার্ড থাকবে। এক একটা পাঞ্জাবি কম্বোতে এক এক রকম আইটেম দেওয়া থাকবে। আবার কিছু পাঞ্জাবি কম্বোতে তসবি, টুপি, তারপর হচ্ছে মিসওয়াক এরকম দেওয়া থাকবে। পাঞ্জাবিগুলোর ক্যাটালগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন, আর সবগুলা পাঞ্জাবির সাইজ তো অ্যাভেলেবেল থাকছেই। তো আর দেরি না করে এই পাঞ্জাবি কম্বোগুলো আপনারা ঈদের জন্য আপনার পছন্দের মানুষকে কিংবা নিজেদের জন্য হচ্ছে গিফট করতে পারেন, কিংবা নিজেদের জন্য হচ্ছে অর্ডার করতে পারেন। তো আর দেরি না করে এই সুন্দর সুন্দর পাঞ্জাবি কম্বোগুলো অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে। আপনাদের যেটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু আমি আপনাদেরকে বলে দিব। আর এক একটা পাঞ্জাবি কম্বোর এক এক রকম প্রাইস, তাই ভিডিওতে সবগুলার প্রাইস বলা সম্ভব হয়নি। ছবি দিয়ে দিলে আমি ডিটেলস সহ সব কিছু প্রাইস আপনাদেরকে বলে দিব। তো এখানে হচ্ছে কিছু পাঞ্জাবি আছে এমব্রয়ডারির মধ্যে কাজ করা, পাঞ্জাবির কলারে এবং হাতার দুই হাতের মধ্যে। আবার কিছু পাঞ্জাবি হচ্ছে সিকোয়েন্সের মধ্যেও থাকবে। এক একটা পাঞ্জাবি এক এক রকম। আবার কিছু পাঞ্জাবি হচ্ছে একদম বুকের মধ্যে ফুল এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর পাঞ্জাবির বাটনগুলা খুবই সুন্দর, আর সবগুলা পাঞ্জাবির সাইজ তো অ্যাভেলেবেল থাকছেই। এখানে এক একটা পাঞ্জাবি এক এক রকম ডিজাইনের কম্বোতে এক এক রকম আইটেম দেওয়া থাকবে, সম্পূর্ণ আলাদা আলাদা দেওয়া থাকবে। তো এই স্টক শেষ হয়ে যাওয়ার আগে ঈদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট রইল, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি নেক্সট টাইম ঈদের আরও সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসবো, হয়তো বা পাঞ্জাবি থাকবে কিংবা শার্ট থাকতে পারে। এক এক সময় এক এক রকম ভিডিও দেওয়া হয়। তো আপনারা আর দেরি না করে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আর আপনারা নেক্সট টাইম আমার কোনো ভিডিও মিস করবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।